জয় শ্রীকৃষ্ণ। ইয়া বড় বড় দুটো আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর গ্রেট করে নিয়েছিলাম। আর শুকনো লঙ্কা দুটো আগুনে পুড়িয়ে নিয়েছিলাম। লেবু পাতা আর গন্ধরাজ একটা লেবু ছিঁড়ে নিয়ে এনেছিলাম। লেবু পাতা, কাঁচা লঙ্কা, ভাজা মশলা, চিনি, পরিমাণ মতো নুন, কাসুন্দি সব কিছু রেডি করে নিয়েছিলাম। করবো আজকে aammakha। আমার একটা ভাই, আমার ভাইয়ের বন্ধু, ও বলেছে দিদি তোমার হাতে aammakha খাবো, তাই ওর জন্য স্পেশালি আজকে আমি aammakha করছিলাম। এর আগেও দুবার করেছিলাম, কিন্তু আজকের মতো টেস্টি বিশ্বাস করো এর আগে হয়নি। আর টেস্ট হওয়ার কারণটা হচ্ছে এই আমগুলো অলরেডি পাকার সময় চলে এসেছে, তাই হালকা হালকা লাল হয়ে যায় ভিতরটা, টকের পরিমাণটা অনেকটা কমে যায় আর খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো আমটাকে ভালোভাবে জমিয়ে মেখে নিতে হবে সমস্ত কিছু দিয়ে। আমি তো মাখতে মাখতে আমার জিভে জল চলে আসছিলো, দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে। তারপরে ভাই চলে এসেছিলো, সবাই মিলে আমরা aammakha খেলাম। তোমরা একবার অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দিও। রাধে রাধে।